মূল আলোচনায় ঢুকছিলাম না, যে এখন ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ? রসুলে পাক চারজনকে নিয়ে গেলেন। কয়জনকে? আচ্ছা বলেন, রসুলে পাকের সাহাবায়ে কেরাম কম ছিল? হ্যাঁ, বিদায় হজের ভাষণে, হ্যাঁ, 1.25 লক্ষের উপরে সাহাবী রসুলে পাকের সামনে হাজির। এত সাহাবী রসুলে পাকের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, মুবাহালার ময়দানে যাচ্ছেন, দোয়া করবেন। ভাই, দোয়া করার জন্য তো লোক বেশি দরকার হয়, হয় কিনা বলেন? খ্রিস্টানরা দল বল বেঁধে চলে আসতেছে, আমার নবী মাত্র চারজনকে নিয়ে গেছেন। চারজনকে নিয়ে গেলেন। তার ভিতরে দুইজনকে নিলেন হাসনাইন কারিমাইন। হ্যাঁ, কোনো বর্ণনা এসেছে ইমাম হুসাইন আলাইহিস সালাম তখন এত ছোট ছিলেন, রসুলে পাক ওনাকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন আর ইমাম হাসানের হাত ধরে নিয়ে যাচ্ছিলেন। কোনো বর্ণনা এসেছে যে না, ইমাম হুসাইন আলাইহিস সালাম তখন উনি হাঁটা শিখেছিলেন, দুই ভাইয়ের দুই হাত ধরে রসুলে পাক নিয়ে যাচ্ছেন। রসুলে পাক সামনে দুই ভাইকে হাত ধরে নিয়ে যাচ্ছেন, রসুলে পাকের পিছনে সাইয়েদায়ে কায়নাত মা ফাতেমাতুজ জাহরা, সাইয়েদায়ে কায়নাত মা ফাতেমাতুজ জাহরার পিছনে হযরতে মাওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলী। দেখছেন না ভাই, মুবাহালার মাঠে নিয়ে যাচ্ছেন, কতটা পর্দার সাথে নিয়ে যাচ্ছেন, বুঝছেন না? সামনে রাসূলে পাক, মাঝখানে ওনাকে রেখেছেন, পিছনে হযরত আলীকে দিয়েছেন, একেবারে মাঝ বরাবর নিয়ে গেছেন। রসুলে পাক সাথে করে নিয়ে গেছেন না ভাই? মুবাহালার মাঠে হাজার হাজার লক্ষ লক্ষ খ্রিস্টান এসেছে, তার ভিতরে রসুলে পাক সাইয়েদা ফাতেমাকে নিয়ে যান নাই, সাথে করে রেখেছেন, সব সময় সাথে করে রেখেছেন। বদরের যুদ্ধে গিয়েছেন, আমার নবী সাইয়েদা ফাতেমাকে সাথে করে নিয়ে গেছেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদা ফাতেমাতুজ জাহরার জন্মের পর থেকে রসুলে পাক যেখানে যাইতেন সাইয়েদা ফাতেমাকে সাথে করে নিয়ে যেতেন, সব জায়গাতে সাথে করে রাখতেন ভাই, সব জায়গায়। এটা শিখাচ্ছেন রসুলে পাক যে বাবা হিসাবে একজন কন্যার প্রতি আপনার কি দায়িত্ব আছে, রসুলে পাক শিখান নাই? আমার কথা মনে হয় আপনারা বুঝতে পারতেছেন না নাকি? না কষ্ট নিচ্ছেন আপনারা? হ্যাঁ, সাইয়েদা ফাতেমাতুজ জাহরা, এনার থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু আমাদেরকে শিখাই দিয়েছেন। হিজরতের যখন রওনা দিলেন রসুলে পাক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে করে নিয়ে রওনা দিলেন না? সাইয়েদা ফাতেমাকে নিয়ে যান নাই, মক্কাতে রেখে গেলেন। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে সাওর গুহার মধ্যে অবস্থান করলেন। আপনারা কিন্তু এটা জানেন, সেখানে রসুলে পাক 3 দিন অবস্থান করছিলেন। বলেন কয়দিন? আপনাদের point to be noted, this is the most important point আজকের আলোচনার। আপনারা যদি গভীর মনোযোগ দিয়ে শোনেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে বের হলেন, রাতের অন্ধকারে বের হলেন, রসুলে পাকের সেই মুহূর্তে ওনার ঘরের চতুর্দিক দিয়ে মক্কার তাগড়া যুবকেরা তরবারি নিয়ে পাহারা দিচ্ছিল। সেই মুহূর্তে রসুলে পাক ঘর থেকে বের হয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন, আপনি এক মুষ্টি মাটি নিয়ে ফু দেন, এক মুষ্টি বালি নিয়ে ফু দেন। রসুলে পাক এক মুষ্টি বালি হাতের মধ্যে নিয়ে ফু দিলেন, সব যত মক্কার কাফেররা ছিল চতুর্দিক দিয়ে সবার চোখ অন্ধ হয়ে গেল। রসুলে পাক তাদের সামনে দিয়ে বের হয়ে গেলেন, তারা নিজেরাও দেখে নাই। সুবহানাল্লাহ পড়বেন না?
সামনে দিয়ে দাঁড়ায় আছে তরবারি নিয়ে, বুঝছেন? রসুল পাক সামনে দিয়ে হেঁটে যাইতেছেন, একটা লোক দেখে নাই, একটা লোক দেখে নাই। ঘরের মধ্যে শোয়ায় রেখে গেলেন কারে? মওলায়ে কায়নাত শেরে খোদা হযরতে আলীকে ওনার চাদর মুড়ি দিয়ে শোয়ায় রেখে গেলেন না? আচ্ছা, এই আলোচনা তো আপনারা শুনছেন, তাই না বলেন? আচ্ছা, আপনাদের যদি মোস্ট ইম্পর্টেন্ট কথাটা আমি এখন আপনাদেরকে বলবো, সেটা হলো এই যে রসুলে পাক কাফেরদের চোখে ধুলি দিয়ে যদি রসুলে পাক নিজের ঘর থেকে বের হয়ে যেতে পারেন, সেই রসুলে পাকের কাফেরদের ভয়ে সাওর গুহায় 3 দিন লুকায় থাকতে হয়? বুঝতেছেন না মনে হয় আমার কথা। আরে যেই নবী কাফেরদের চোখে ধুলা দিয়ে ঘর থেকে বের হয়ে যেতে পারেন, সেই রসুলে পাকের কাফেরের ভয়ে সাওর গুহার মধ্যে 3 দিন লুকায় থাকতে হয়? এই ইমান যদি আপনার ভিতরে থাকে, তাহলে তো প্রকৃত ইমানই আপনার মধ্যে এখনো ঢোকে নাই ভাই। যেই নবী কাফেরদের সামনে দিয়ে চলে যায় কাফেররা দেখে না, সেই নবী ওই কাফেররা খুঁজতেছে, আর রসুলে পাক তারা যাতে এসে আমার ধরতে পারে এই জন্য রসুলে পাক ওখানে দাঁড়ায় আছেন নাকি? তো সওর গুহায় গিয়ে বসা লাগে ভাই, রসুল পাক তো চলে যেতে পারতেন। ওই গুহার মধ্যে বসে আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভয় পাচ্ছেন, গুটি গুটি করে ভয় পাচ্ছেন। বলছেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, কাফেররা তো খুঁজতে খুঁজতে আমাদের কাছে চলে আসলো, এই যে তাদের পায়ের আওয়াজ শোনা যাচ্ছে, এখন তো যদি তারা আমাদেরকে দেখে ফেলে কি করব, কোথা দিয়ে যাব? সাওর গুহাটা ছিল এমন গুহা যেটা ঢুকা যাইতো কিন্তু এন্ট্রি গেট ছিল না, বাইরে বের হওয়ার গেট ছিল না, মানে ওই এক গেট দিয়ে ঢুকতে হতো, একটা দিয়েই বের হতে হতো, একটাই ছিল। তো প্রধান গেটের সামনে তো তারাই দাঁড়ায় আছে। হযরত আবু বকর বলতেছেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, বের হবো কোন জায়গা দিয়ে? তারা তো আমাদের সে মুখের সামনে দাঁড়ায় আছে, যাবো কোন জায়গা দিয়ে? যদি তারা একবার দেখে ফেলে তাহলে তো আমাদের আর কোনো নিস্তার নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাতটা ভেবে ইশারা করলেন, হাতটা এভাবে ইশারা করলেন। সাওর গুহার ভিতরে বসে বলেন, আমরা এদিক দিয়ে চলে যাব, এদিক দিয়ে চলে যাব। যখন বলেছেন, হযরত আবু বকর বলতেছেন, আমি তাকায়া দেখি আমি ওখান থেকে লোহিত সাগর পর্যন্ত দেখতে পারতেছি। রসুল পাক বলেন, আমি এদিক দিয়ে চলে যাব। আবু বকর বলেন, আমি তাকায় দেখলাম লোহিত সাগর পর্যন্ত দেখা যাচ্ছে। ওটা কিন্তু কোনো এন্ট্রি গেট নাই, মানে এক্সিট গেট নাই, বুঝছেন, বাইর হওয়ার কোনো গেট নাই। রসুল পাক হাত উঁচু করছেন, আল্লাহ তাআলা দেওয়াল সরাই দিয়েছেন। আরে ভাই, যেই নবীর হাতের ইশারায় আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, সেই নবীর হাতের ইশারায় আল্লাহ দেওয়াল সরান না? আমি কি বুঝাইতে পারতেছি আপনাদের ভাই? ইনি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার মতো কেউ না। যে পয়েন্টটা বুঝাতে যাচ্ছিলাম সেটা হলো এই, যেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের চোখ ফাঁকি দিয়ে চলে আসতে পারেন মক্কার জমিন থেকে, সেই নবীর 3 দিন সাওর গুহার মধ্যে লুকায় থাকতে হয় না। কিন্তু আমার নবী কেন লুকায় আছেন? বলে আমার নবী লুকায় আছেন কারণ মক্কাতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদা ফাতেমাকে রেখে এসেছেন। ঠিক আছে, হ্যাঁ, মক্কাতে রাসূল পাক সাইয়্যিদা ফাতেমাকে রেখে এসেছেন। যতক্ষণ পর্যন্ত ফাতেমা না আসবেন আমার নবী মদিনায় গমন করবেন না। সুবহানাল্লাহ পড়বেন না? ফাতেমাকে রেখে এসেছেন। পরবর্তী দিন, হ্যাঁ, ফাওয়াতিন বলা হয়, চারজন ফাতেমাকে একত্রিত করে হযরতে আলী শেরে খোদা মওলায়ে কায়নাত পাক চারজন ফাতেমাকে একত্রিত করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে পিছনে রওনা দিলেন। চারজন ফাতেমা কে কে জানেন? প্রথম ফাতেমা তো সাইয়্যিদা ফাতেমা আছেনই, দ্বিতীয় নম্বর ফাতেমা আছেন ফাতেমা বিনতে আসাদ, মাওলা আলী কারামাল্লাহুল কারীমের আম্মা জান। তৃতীয় ফাতেমা ছিলেন ফাতেমা বিনতে জুবায়ের, ফাতেমা বিনতে জুবায়ের, চতুর্থ ফাতেমা ছিলেন ফাতেমা বিনতে হামজা। একই বংশের চারজন ফাতেমা। এই চারজন ফাতেমাকে বলে ফাওয়াতিন। এই চারজন ফাতেমাকে নিয়ে মাওলায়ে কায়নাত পাক রওনা দিলেন মদিনার উদ্দেশ্যে। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে জিয়ারত করলেন, দেখা হলো, তখন আমার নবী এনাদেরকে সাথে করে নিয়ে মদিনায় গেলেন। আমার নবী কখনো ফাতেমাকে একা ছাড়তেন না, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমার নবীর সায়দা ফাতেমার প্রতি ভালোবাসা। এবার আসেন, কষ্ট হচ্ছে ভাইরা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়দা ফাতেমাকে নিয়ে ওই